বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের বেশ একটা মজার ডিমের ঝোল মানে egg cury দেখাবো। এটার জন্য আমি আমার মাপ মতন এইরকম নিয়েছি ছটা ডিম। আচ্ছা, ডিমটা সেদ্ধ করার সময় কিছু ডিম বোধহয় নতুন ছিল, একটু একটু হলদে রঙটা বাইরে এসেছে, কিছুগুলো ঠিক। আমি ডিমগুলোকে এরকম গাটা চেলা চেলা করে একটু নিয়ে নিয়েছি যাতে ফেটে না যায়। এইটা আসলে আমি একটু বেড়াই চেড়াই তো একটা বাইরে বেড়াতে গিয়ে একটা হোটেলে খেয়েছিলাম। ডিমটার নাম দিয়েছিল ওরা হারিয়ালি আন্ডা। ব্যাপারটা কিছুই না, বাটার আন্ডাও ছিল, মানে এই মটরশুঁটি আর রসুন বাটা দিয়ে এই ডিমের কারিটা হয়েছিল। এমনি সব কিছুই খুব কমন আমাদের জিনিস, এর ভেতরে স্পেশাল হচ্ছে এই মটরশুঁটি আর রসুনটা পেস্ট। আমি আবার তার ভিতরে একটা ইনক্লুড করছি একটা এরকম লঙ্কা। তা আমার আর এই টমেটোটাকেও পেস্ট। আমি একটা বড় টমেটো কেটে নিয়েছি, একটু বেশি করেই, এখন শীতকাল একটু দরাজ হাতে একটু মটরশুঁটি নিয়ে নিয়েছি, একটা এরকম বড় কোয়ালা রসুন নিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু কুচিয়ে দেবো। আচ্ছা, ওটার পরে ওটা যখন ওইগুলো যখন পেস্ট করব তখন ওদের সাথে একসাথে আমি একটু এক ইঞ্চি মতন আদা কুচিয়ে নিয়েছি, ওটাও পেস্ট করব। টমেটোটা একটু পরে দেবো, প্রথমে এই আদা রসুন মটরশুঁটি পরপর দিয়ে দিয়ে পেস্ট করবো, নাহলে আদাটা অনেক সময় থেকে যায়। আমি এবার এই পেস্টটা করে করে রান্নাটা শুরু করছি। প্রথমে না আদাটা দিয়ে দিই। আদা দেখবেন, নাহলে না অন্য জিনিসের সাথে দিলে অনেক সময় একটা দুটো আদা না থেকে যায়। একটু একটা কাঁচা লঙ্কা দিলে গন্ধটা ভালো আসে যে কোনো বাটা বটির। এই আদা রসুনটা একটু আগে জল দিয়ে একটু ঘুরিয়ে নিই, নিয়ে মটরশুঁটিটা দেবো, শেষে টমেটোটা দেবো। আমি একটু জল দিয়ে নিলাম, হ্যাঁ প্রথমে, কারণ আদাটা রসুনটা একটু বাটবো তো, একটু জল দিয়ে নিলাম স্টেপ স্টেপ করে, তারপরে আবার দেবো। আদা রসুনটা এরকম বেটে নিয়েছি, হ্যাঁ এই যে। এবারে আমি মটরশুঁটিটা দিয়ে দেবো। মটরশুঁটি আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন, যার স্টকে যতটা থাকে। এটা কিন্তু দিলে খুবই ভালো হয়, এইটাই হচ্ছে হাইলাইট করে আর কি মূলত। নিচ্ছি
Then if you do meeting the desktop in our Yeah, yeah, I agree. I thought uh, I thought that I I thought that uh, resolve the blocker issue, but it has blocker, so we already covered. That is, yeah, I yeah, yeah, yeah.
Um,
I, I resolved I resolved my I I mean we don't need to eat the thing before the
Uh, this is not required because I can see it, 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 it can be done in parallel.
ডিমটা হলুদ দিয়ে মাখিয়ে ভাজবো। একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভাজবো। এইরকমভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইবার তেল গরম হয়ে গেছে, তেলে আমি ডিমগুলো হালকা ভেজে তুলে নেব। ডিম এইরকম ভাজা হতে হতে ডিম তুলে নেব, খুব লাল করে ভাজা হবে না, ঠিক আছে? এইরকম তুলে নিচ্ছি। আলু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আলুটাও ছেড়ে আস্তে আস্তে ছেড়ে দেবো। আলুটা একটু ভালো করে ভাজা হবে। আমি চারটে খুব বড় না, মানে মাঝারি মাঝারি সাইজই বলা চলে, ওরকম চারটে আলু মাঝখান থেকে এইরকম কেটে নিয়েছি। সাইজটা আপনারা আপনাদের ইচ্ছে মতন কেটে নেবেন। কেউ যদি দমের মতন বড় সাইজ রাখতে চান বড় সাইজ করে রাখবেন। আমি চার ফালা করে নিয়েছি। হ্যাঁ, মানে আলু সাইজের উপরে নির্ভর করবে আর কি। দু ফালিও হবে, চার ফালিও হবে, আবার সেরকম পেল্লাই সাইজ হলে ছ ফালিও করে নিতে পারেন। আমি আলুটাকে একদম সুন্দর করে ভেজে নেব, একদম বাদামি করে সুন্দর করে ভাজবো। ডিমের আলু একটু ভেজে নিয়ে রান্না করলে ভালো হয়। ভাজা হয়ে গেছে সুন্দর এইরকম। এবার আমি তুলে নেব।
এইবার ওই তেলেই, ওই যে ডিম ভেজেছি আলু ভেজেছি তেলেই আমি এক হাফ চামচ মতন গোটা জিরে ফোড়ন দিলাম, দুটো দারচিনি ফোড়ন দিলাম, গ্যাসটা একদম কমিয়ে দিলাম, একটা বড় পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম, বাড়িয়ে দিলাম আঁচটা। আপনারা প্লিজ স্কিপ করবেন না, দেখবেন। এটা এখন শীতের দিন, এটা হরদম বানিয়ে খেয়ে খেয়ে ফেলা যাবে। দুপুরে লাঞ্চে হোক, ডিনারে হোক, অফিস স্কুলের টিফিনে হোক, সব ঘরের জিনিস, রোজের বাজার আসছে সেই রান্না। আমি এই ভেরি রিসেন্ট আমি খেলাম বলে এটা আমি বানাচ্ছি। এটার অনেক নাম, হারিয়ালি আন্ডা, মাট আন্ডে মাটার, হুম, যারা খান তারা জানেন, এটা আমি আর বলবো কি। আমার খেয়ে খুব ভালো লাগলো ব্যাপারটা। কমিয়ে দিলাম একটু, পেঁয়াজটা এরকম করছি, খুব চড়া আঁচ থেকে একটু নামিয়ে দিয়েছি আঁচটা একটু। হ্যাঁ, এইবার আমি এর ভেতরে আদা রসুন মটরশুঁটি কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে রেখেছি, এটা যখন দিলাম একটু বাড়িয়ে দিলাম, মাঝারি করে দিলাম আঁচটা। রসুনের গন্ধটা একটু তো বেরোতে হবে। পেঁয়াজ ভেজে নিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে করলে আর কিছু না, চড়বড়ানিটা একটু কম হবে। টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। আবার কি ঘন হয়ে গেছে, জল দিয়ে দিতে হবে একটু, একটু জল দিয়ে ধুতে হবেই। একটু কষে নেব। আদা, টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে ফোড়ন, একটা দারচিনি ফোড়ন, ঠিক আছে। এটা কষতে কষতে এর ভেতরে কিছু মশলা দিয়ে দিই। হলুদ, এক বড় চামচ জিরে, সামান্য একটু ঝাল লঙ্কা। কি সুন্দর কালারটা আসছে না, এখনই যা সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে না। কিছুই না বলুন, সব ঘরের জিনিস। দিয়ে দিলাম আলু কটা, আলু দিয়ে একটু কষিয়ে নেব। ব্যাস তেল ছেড়ে এসছে পাশ থেকে। আলু তো ভীষণ ভালো করে ভেজে রেখেছি, প্রায় আলু ভাজা বলা চলে, এমনি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে পাশ থেকে একদম তেল বেরিয়ে গেছে। আমি এই সময় দুখানা তেজপাতা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিচ্ছি। একটু ফুটলে ডিমটা দিয়ে ফুটিয়ে একটু কাসুরি মেথি দিয়ে ব্যাস হয়ে যাবে। কালারটা দেখেছেন কি সুন্দর? হুম, খুব সুন্দর। আচ্ছা, আমি না ঝাল আর নুনটা একটু টেস্ট করব, টেস্ট করে দেবো, কিন্তু ঝালটা দেবো আমি কাঁচা লঙ্কা, আর নুন তো বলাই বাহুল্য, নুন যার যার মাপে। আমি একটা মানে প্রাইমারি যাকে বলে আর কি দেওয়ার মতন একটা ঝাল নুন দিয়েছি। একটু ফুটে গামা একটু ফুটে গেলে ফাইনাল চেক করে দেবো। আপনারা এটা এবার একটু হোক, এটা যখন ভালো করে ফুটে উঠবে তখন ডিমটা দেবো। ঝোল ফুটছে, এখন আমি এর মধ্যে কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু ধনে পাতাতে দারুণ হবে, তাই না? আমি যে যেভাবে খেয়েছি আমি সেই সেইভাবে বানাচ্ছি। ধনে পাতাতে আরও সবুজ হয়ে যাবে। আচ্ছা, ঝোল বেশ খানিকক্ষণ ফুটেছে, আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। একটু মাঝারি আঁচ করে রেখেছি, যেটাকে মিডিয়াম টু লো বলে। হ্যাঁ, তেজপাতা দুজন একেবারে উপরে উঠে সাঁতার কাটছে।
আর একটু ফুটুক, একটু গামাখা হলে বন্ধ করে দেবো। এই পর্যায়ে এসে গেছে, ঝোল একদম গাঢ় হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এর থেকে বেশি ঘন করলে মানে গ্রেভিটা থাকবে না, একদম গায়ে লেগে যাবে। আলুও ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এখন স্ট্যান্ডিং টাইমে ফুটছে, আর কিচ্ছু দেবো না, নামিয়ে একটু গরম মশলা দেবো। ঝাল নুন যা আপনাদের পছন্দ সেটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দিয়ে দেবেন। আমি ঠিক এই রান্নার যেটুকু যা লাগবে আমি সেই মাপ দিয়েছি। এই যেটা এখন ফুটছে, স্ট্যান্ডিং টাইমটা আমি হতে দেব। এইবার আমি এটা তুলব। সুন্দর কালারটা না সবজে সবজে বোঝা যাচ্ছে, লাইটের জন্য বোঝা যাচ্ছে না, একটা অদ্ভুত সুন্দর সবজে সবজে কালার হয়েছে। আচ্ছা, আমি একটু তো তবু লাল লঙ্কা দিয়েছি, এটা চাইলে পুরোটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে করলে আরও সুন্দর হবে। আমি টমেটোর জন্য একটু দিয়েছি, জাস্ট একটা ঝাল লঙ্কার টেস্ট, কাশ্মীরি লঙ্কা নয়, ঝাল লঙ্কার যেটা হয় নর্মাল সেই লঙ্কা আর কি। সুন্দর ঘন হয়েছে না গ্রেভিটা, এই যে গ্রেভিটা দেখুন কি সুন্দর হয়েছে। দারচিনিটা একদম একটা সুন্দর থিক গ্রেভি। আমি গরম মশলাটা পরে দিচ্ছি, চাইলে গরম মশলাটা আগেও ওই রান্নার শেষেও দিয়ে দেওয়া যায়, ওটা তো যার যার ডিপেন্ড। হুম, এবার গরম মশলাটা দেব, ব্যাস হয়ে গেল মাটার এগ কারি বা মাটার আন্ডে কারি, হরিয়ালি আন্ডে। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি আজকে একটু শাহি গরম মশলা দিচ্ছি, এটা নর্মাল গরম মশলাতেও হই হই করে চলে আসবে, কোনো ব্যাপারই না। এবার বলুন কেমন লাগছে? এ এরকমভাবে বানিয়ে একঘেয়ে তো খাওয়াই হয়, এরকম রুটি লুচি পরোটা ভাত যাহার সঙ্গে খুশি এরকম বানাবেন। আর প্লিজ আমাকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, অপছন্দ হলে জানাবেন, হ্যাঁ একটু শেয়ার করবেন, একটু পাশে থাকবেন। আজ আমি আসি, খুব ভালো থাকবেন। কালারটা বোঝা যাচ্ছে সবুজ রংটা, বেশ সবজে সবজে রং।